Japan sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইড একদম ফ্রেশ আছে। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C D, back camera, navigation সব একদম মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে। দেখেন গ্লাস অরিজিনাল, ফোর স্টারের জাপান স্টিকার, ডাবল স্টিকার সহ গ্রেস লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো হোন্ডা গ্রেস দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। হোন্ডা গ্রেস কিন্তু বাবা আমার কাছে দুইটা গাড়ি আছে, চোদ্দো মডেল সেম সেম গাড়ি, সেম কালারের গাড়ি। এটা চোদ্দো মডেল, এই আর একটা দেখেন চোদ্দো মডেল। এই দুটা গাড়ি আমার কাছে আছে। সো অবশ্যই আপনারা আমার শোরুমে আসবেন গাড়ি দেখার জন্য। দুইটা হোন্ডা গ্রেস আছে, ভালো ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি আছে ইনশাল্লাহ। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ডাবল প্রজেকশন হেডলাইট, হোন্ডার monogram, grill, digital number plate, headlight, fog light সব পরিপাটি। হোন্ডার মনোগ্রাম আছে, Japan sticker, Japan sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড, রাইট সাইড দুই সাইড একদম ফ্রেশ আছে, কিছুই করতে হবে না বাবা। প্রত্যেকটা জয়েন্ট ব্রাশ কস একদম গাড়ির সাথে। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C D, back camera, navigation সব একদম মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে। দেখেন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পুশ স্টার্ট বাবাজি।
পঁচিশটা সহকারে ভাই।
এবং এটা কিন্তু ওই যে ওখানে দেখেন বাবা এসির অপশন কিন্তু আছে, অন্য গাড়িতে কিন্তু পাওয়া যায় না এটা।
জি জি ওকে, জি
ব্যাক গ্লাস অরিজিনাল, হোন্ডার মনোগ্রাম, ফোর স্টারের জাপান স্টিকার, ডাবল স্টিকার সহ গ্রেস লেখা আছে, ব্যাক লাইট গাড়ির সাথে হোন্ডার মনোগ্রাম, গ্রেস, এখানে দেখেন হাইব্রিডের মনোগ্রাম, ব্যাক লাইট গাড়ির সাথে সব একদম পারফেক্ট কন্ডিশন এবং জাপান থেকে যেভাবে আসছে সে কোয়ালিটি আছে, একদম র অবস্থা আছে। দেখেন এসি, ইঞ্জিন, সাসপেনশন সব ভালো আছে, ক্রুজ কন্ট্রোলার শুরু করে ইকো মোড থেকে শুরু করে ইভি মোড সব আছে, একদম সব অ্যাক্টিভ।
সব কিছু আছে। ব্ল্যাক ইন্টেরিয়র, Honda Grace.
হ্যাঁ Honda Grace একদম ব্ল্যাক ইন্টেরিয়র থেকে শুরু করে পাল কালার ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে কিন্তু খুবই ভালো লাগে, কম্বিনেশন অনেক সুন্দর। বাবাই আমি শর্ট টাইমে বলে দিচ্ছি, আপনারা আমার শোরুমে গাড়ি আছে একটু কষ্ট করে দেখে যাবেন, আপনার কাছে গাড়ি আছে এটা জানানোর জন্য আপনার ভিডিওটা করা। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C, engine, suspension, mounting, gear box একদম পারফেক্ট, একদম র অবস্থা পাচ্ছেন। দেখেন মেজর কিন্তু কোনো কাজ করতে হবে না, আপনার এই হিট প্রুফটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে। চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হোন্ডা গ্রেস, পনেরোশো সিসির গাড়ি, হাইব্রিড গাড়ি, তেল এবং হাইব্রিড দুটোই ইনক্লুড করা আছে, ব্যাটারি, ব্রেক বুস্টার সব একদম পারফেক্ট কন্ডিশন আছে। এটা নতুনের ফিল পাবেন বাবু ভাই। হ্যাঁ তবে এটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।